এসএসসি Test পরীক্ষায় সাধারণ গণিত Clear করতে চাইলে এই ভিডিওটা তোমার জন্য। আজকে ভিডিওতে আমরা দেখব কোন কোন অধ্যায় টার্গেট করলে তুমি পরীক্ষায় ইজিলি 5টা সিকিউ, 10টা এসকিউ এবং 30টা এমসিকিউ অ্যান্সার করতে পারবা। তো চলো আগে দেখি আমাদের সাধারণ গণিত পরীক্ষার প্যাটার্নটা কেমন। আমাদের কিন্তু সাধারণ গণিত পরীক্ষায় 4টা বিভাগে হয়ে থাকে। ক বিভাগে তোমার বীজগাণিতিকের যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো থেকে কোশ্চেন আসে, খ বিভাগে জ্যামিতির অধ্যায়গুলো থেকে কোশ্চেন আসে, গ বিভাগ আমার ত্রিকোণমিতি পরিমিতি এবং ঘ বিভাগ পরিসংখ্যান। এবং প্রতিটা বিভাগ থেকে তোমার ন্যূনতম একটা কোশ্চেন অ্যান্সার করতেই হবে এবং টোটাল 8টা থেকে 5টা কোশ্চেন তোমার অ্যান্সার করতে হবে। তার মানে ক বিভাগ থেকে তোমার 2টা কোশ্চেন আসবে, খ বিভাগ থেকে 2টা, গ বিভাগ থেকে 2টা এবং ঘ বিভাগ থেকে 2টা, টোটাল 8টা। প্রতিটা বিভাগ থেকে ন্যূনতম একটা করে তোমার অ্যান্সার করতে হবে। তার মানে 4টা তোমার অ্যান্সার করতে হচ্ছে প্রতিটা বিভাগ থেকে। এবং আর একটা যেটা থাকবে ওটা তোমার ইচ্ছা মতো, তোমার যেটা ভালো পারো ওটা তুমি অ্যান্সার করবো। মানে টোটাল তুমি 5টা সিকিউ অ্যান্সার করবা। তো এখন একটু দেখি যে আমাদের ইম্পর্টেন্স অনুযায়ী কোন কোন অধ্যায়গুলোকে আসলে আমরা টার্গেট করতে পারি। যেমন দেখো ক বিভাগে কোন কোন অধ্যায় রয়েছে, সেট ও ফাংশন রয়েছে, বীজগাণিতিক রাশি রয়েছে এবং বীজগাণিতীয় অনুপাত ও সমানুপাত রয়েছে। প্রথমে আমরা হচ্ছে এই অধ্যায়টাকে বাদ দিয়ে দিব। এটা শুধুমাত্র তোমার এসকিউ এবং এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। এখান থেকে তোমার একটা এমসিকিউ আসেই পরীক্ষায়, তো এটা সিকিউর জন্য আমরা এটা কনসিডার রাখবো না, কনসিডারেশন আমরা এটা রাখবো না এই অধ্যায়টা। এখন সেট ও ফাংশন থেকে তোমার আসলে একটা সিকিউ আসবে, আবার বীজগাণিতিক রাশি থেকেও তোমার আসলে একটা সিকিউ আসবে। দুইটা সিকিউ আসার কথা ছিল, এখান থেকে তোমার দুইটা সিকিউ চলে আসবে। এখন তুমি যে অধ্যায়টা খুব ভালো করে পারো, তোমার কাছে কনফিডেন্স মনে হচ্ছে, ওই অধ্যায়টাই তুমি আসলে অ্যান্সার করবা এবং ওই অধ্যায়টা খুব ভালো করে তুমি পড়ে যাবা। এখন প্রতিটা অধ্যায়ের জন্যই মূল বিষয়টা হচ্ছে মেইন বইটা খুবই ভালো করে পড়বা। তোমার মেইন বইয়ের উদাহরণে যতগুলো ম্যাথ রয়েছে, অনুশীলনী যতগুলো ম্যাথ রয়েছে, এগুলো প্রথমে শেষ করবা। তারপর Test পেপারটা খুলবা। Test পেপারটা খুলে বিগত বছরে বোর্ড পরীক্ষায় যেই যেই কোশ্চেনগুলো এসেছিল, যেই টাইপের কোশ্চেনগুলো এসেছিল, সেগুলো খুব ভালো করে সলভ করে যাবা। এবং তুমি একটা মজার ব্যাপার লক্ষ্য করবা, বোর্ড পরীক্ষায় কিন্তু আসলে একই টাইপের কোশ্চেনই বারবার আসে। এসএসসির জন্য কিন্তু এটা খুবই ইজি, তোমার নিজে অ্যানালাইসিস করাটা ইম্পর্টেন্ট। তুমি অ্যানালাইসিস করলেই বুঝতে পারবা কোন কোশ্চেনগুলো পরীক্ষায় অনেক বেশি আসে এবং কোনগুলো ভালো করে পড়ে গেলেই তুমি পরীক্ষায় কমন পেয়ে যাবা। তার মানে তোমার আসলে এই দুইটাই তোমার সিকিউতে আসবে। এখন তুমি যেই অধ্যায়টা ভালো পারো ওটা খুব ভালো করে পড়ে যাবা, যেন তুমি পরীক্ষায় যেই কোশ্চেনে আসো, যেভাবেই আসো, তুমি অ্যান্সার যেন করতে পারো। তারপরে দেখো খ বিভাগে আসি আসলে দুইটা অধ্যায়, একটা তোমার ব্যবহারিক জ্যামিতি আর একটা তোমার হচ্ছে বৃত্ত। এই দুইটা অধ্যায়ই স্টুডেন্টরা একটু সাফার করে, কারণ বৃত্ত তোমার হচ্ছে উপপাদ্য আর এখানে তোমার সম্পাদ্য। এখন তুমি যদি সম্পাদ্য খুব ভালো পারো, তোমার জন্য এটা খুবই ভালো একটা অধ্যায়। তুমি যদি উপপাদ্য ভালো পারো, তাহলে বৃত্ত তোমার জন্য খুব ভালো একটা অধ্যায়। এই দুইটা অধ্যায়ের উপরই আসলে আমার একটা ওয়ান শট বানানো আছে। এই ভিডিওর কমেন্টে আমি ওয়ান শটগুলো দিয়ে দিব। এই ভিডিওগুলো যদি দেখে নাও তাহলে Test পরীক্ষায় যেখান থেকে তোমার কোশ্চেন আসুক ইনশাল্লাহ তুমি এটা ইজিলি সলভ করে ফেলতে পারবা। তাহলে এখান থেকে আসলে দুইটা অধ্যায় তোমার ইম্পর্টেন্ট। দুইটা অধ্যায় থেকে তোমার আসলে দুইটা সিকিউ আসবে। একটা সিকিউ আসবে তোমার সপ্তম অধ্যায় থেকে সম্পাদ্য থেকে, আর একটা সিকিউ আসবে তোমার হচ্ছে বৃত্ত থেকে। যে কোনো একটা যেটা তুমি খুব ভালো পারো এটা তুমি টার্গেট করবা। এই অধ্যায়টা খুব ভালো করে পড়ে গেলেই তুমি একটা সিকিউ এখান থেকে অ্যান্সার করতে পারবা।
পরবর্তীতে সেম ত্রিকোণমিতি ও পরিমিতি, এই অধ্যায়টাও তোমার সেম। এখানে তোমার হচ্ছে দুইটা অধ্যায় রয়েছে এবং দুইটা অধ্যায় থেকে তোমার আসলে একটা একটা করে তোমার সিকিউ আসবে। সেম কথা, যে যে অধ্যায়টা তুমি খুব ভালো করে পারো ওই অধ্যায়টাই টার্গেট করো, টার্গেট করলে তুমি আসলে এখান থেকে একটা সিকিউ কমন পেয়ে যাবা। ঠিক তেমনিভাবে পরিসংখ্যান রয়েছে, পরিসংখ্যান তোমার আসলে একটাই অধ্যায় এবং এই একটা অধ্যায় থেকে তোমার আসলে দুইটা সিকিউ আসবে। এখন এই যে দুইটা সিকিউ তোমার আসবে, তুমিও এখানেও খুবই খুবই ইজি। তোমার পরিসংখ্যান অধ্যায়টা খুবই ছোট একটা অধ্যায়, খুব ছোট একটা অধ্যায়, কয়েকটা মাত্র তোমার ম্যাথ রয়েছে, কয়েকটা তোমার টাইপের ম্যাথ রয়েছে। এই কয়টা টাইপের ম্যাথ যদি তুমি ভালো করে পড়ো, এখান থেকে তোমার আসলে দুইটা সিকিউ আসবে। তো এটা নিয়ে আসলে খুব কারো বেশি টেনশন করার কথা না। তো এখান থেকে তুমি এই অধ্যায়টা টার্গেট করো, এখান থেকে তুমি ইজিলি একটা সিকিউ অ্যান্সার করে ফেলতে পারবা। এটা ছিল মোটামুটি হচ্ছে আমাদের সিকিউর পার্টটা। দেখো প্রতিটা অধ্যায় থেকে আমরা আসলে একটা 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 করে সিকিউ অ্যান্সার করা ডান। তারপরে যে বাকি একটা থাকবে, ওই বাকি একটা হচ্ছে তুমি পরে অ্যানালাইসিস করবা যে কোন সিকিউটা তুমি সবচেয়ে ভালো পারো, যে সিকিউটা তুমি সবচেয়ে ভালো পারবা ওই সিকিউটা তুমি লাস্টে অ্যান্সার করে ফেলবা। তার মানে আমাদের আসলে এই সিকিউ অ্যান্সার করা ডান। তারপরে পার্টটা হচ্ছে আমাদের এসকিউ। এখন দেখো এসকিউ হচ্ছে তোমার 20টা, বাট এসকিউতে কিন্তু তোমার অপশন আছে। অপশনটা কি, যে 15টা থাকবে, 15টা থেকে তোমার আসলে অ্যান্সার করতে হবে 10টা, প্রতিটার মার্কস তোমার 2, তার মানে 10টা অ্যান্সার করলে তুমি 20 মার্কস এখান থেকে পেয়ে যাচ্ছ। এখন এই 10টা বা 15টা যে এসকিউ আসবে, এটাও কিন্তু ইম্পর্টেন্স অনুযায়ী তোমার হচ্ছে একটা বিভাগ থেকে বেশি আসবে, একটা বিভাগ থেকে কম আসবে। এই বীজগণিত এই বিভাগ থেকে তোমার সবচেয়ে বেশি এসকিউ আসবে। তার পরবর্তীতে তোমার হচ্ছে জ্যামিতি, তারপর ত্রিকোণমিতি, পরিমিতি এবং তারপর হচ্ছে পরিসংখ্যান। তারপর এসকিউর জন্য আমরা আসলে কি করব, এসকিউর জন্য তোমার টার্গেটটা হচ্ছে বিগত বছরের যতগুলো সৃজনশীল রয়েছে, সৃজনশীলে যে তোমার কতে যে কোশ্চেনগুলো আছে না, কয়ের কোশ্চেনগুলো তুমি খুব ভালো করে সলভ করো, ওইখান থেকে তুমি আসলে এসকিউ গুলো কমন পাবা। আবার বইয়ে যে দেখবা ছোট ছোট কিছু ম্যাথ রয়েছে, যেগুলো আসলে বড় ম্যাথ না, ছোট ম্যাথ, ওই ছোট ম্যাথও তুমি এসকিউর জন্য আসলে কমন পেয়ে যাবা। তা তোমার এসকিউটা আসলে শেষ হয়ে গেছে। তারপরে তোমার আছে হচ্ছে এমসিকিউ। এমসিকিউ তোমার 30টা আছে, 30টা থেকে 30টাই তোমার আসলে অ্যান্সার করতে হবে। এখানে কোনো আসলে কোনো সুযোগ নাই, কোনোটা ছাড় বা এরকম কোনো সুযোগ নাই, 30টা তোমার অ্যান্সার করতে হবে। এখন এমসিকিউ তোমার কিভাবে আসবে? এমসিকিউ এই 30টার মধ্যে বীজগণিত থেকেই তোমার আসবে প্রায় তোমার মনে করো 12টা থেকে 15টা, তারপর জ্যামিতি থেকে আসবে তোমার মনে করো 10টা থেকে 13টা, এবং বাকি ত্রিকোণমিতি, পরিমিতি আর পরিসংখ্যান থেকে আসবে তোমার হচ্ছে 5টার মতো। তার মানে তুমি বুঝতেছো যে ক বিভাগ আর খ বিভাগ এই দুইটা বিভাগই কিন্তু হচ্ছে আমার এমসিকিউর জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তাহলে I think তুমি বুঝে গেছো কোন দুইটা বিভাগকে তুমি যদি ভালো করে টার্গেট করো, এখান থেকে এমসিকিউ ধুমায় প্র্যাকটিস করো, বিগত বছরের Test পেপারটা খুলে এই দুইটা বিভাগের যত এমসিকিউ আছে খুব ভালো করে যদি তুমি প্র্যাকটিস করে ফেলতে পারো, তাহলে এখান থেকে তুমি ইজিলি 20টার উপরে এমসিকিউ কমন পেয়ে যাবা। তো এই ছিল। আরেকটা কথা বলে শেষ করতে চাই, দেখো তোমরা কিন্তু শর্ট সিলেবাসের বাচ্চা, তোমার শর্ট সিলেবাসের পরীক্ষা দিচ্ছ। এই আটটা অধ্যায় আসলে খুব বেশি ইম্পর্টেন্ট। এখন পর্যন্ত যদি তোমাদের আসলে এই 8টা অধ্যায় শেষ না হয়ে থাকে, তাহলে কিন্তু আসলে তোমরা খুব ভালো একটা পজিশনে নাই।
এই Test পরীক্ষার পরে যার যেই অধ্যায়টা একটু বাকি আছে বা যেই অধ্যায়টা তুমি কনফিডেন্ট একটু কম পাও, পরীক্ষায় কোশ্চেন আসলে তোমার কাছে মনে হয় যে না এটা আমি অ্যান্সার করবো কি করবো না, হয়তো বা পারবো না অ্যান্সার করতে, ওই অধ্যায়টা খুব ভালো করে শেষ করবা। তার মানে এসএসসি পরীক্ষার আগে তোমার যেন এমন না হয়, এরকম ভিডিও যেন তোমার দেখতে না হয় যে আসলে কোন অধ্যায়টা পড়লে আমি অ্যান্সার করতে পারবো, কোন অধ্যায়টা আমার জন্য বেশি ইম্পর্টেন্ট, এইরকম ভিডিও যেন তোমার দেখতে না হয়। এই 8টা অধ্যায় তোমার একদম খুবই ভালো করে তোমার আয়ত্তে থাকবে, খুব ভালো করে তুমি শেষ করে ফেলবা ইনশাল্লাহ। এসএসসির আগে টার্গেট রাখবা, এই 8টা অধ্যায় পুরোপুরি ফাটাই প্রিপারেশন নিতে পারবা। তোমাদের জন্য আমাদের যে গ্রুপটা রয়েছে SSC 26 10M এর সুপার স্টুডেন্ট যে গ্রুপটা, Test পরীক্ষার জন্য কিন্তু এরকম অনেকগুলো ক্লাস আমরা নিচ্ছি ওই গ্রুপে। এই গ্রুপের লিঙ্ক কমেন্টে দিয়ে দিচ্ছি, তোমরা গ্রুপে জয়েন হয়ে যাও। Test পরীক্ষার জন্য যত প্রিপারেশন লাগে এই গ্রুপে ফ্রিতে হয়ে যাচ্ছে।